গ্রামের একটি ছোট্ট বাড়িতে আট বছরের মেয়ে জান্নাতুল থাকে। মাদ্রাসা থেকে ফিরে এলে তার মা পড়াশোনা নিয়ে তাকে জিজ্ঞেস করে, আর জান্নাতুল প্রতিদিন মিথ্যা কথা বলে। এই অভ্যাস দিনে দিনে ওর আরো বেড়ে যায়। মা জান্নাতুল, আজ মাদ্রাসায় তুমি কি শিখলে? জানো মা, ওস্তাদজি আমার খুব প্রশংসা করেছে। আমি ক্লাসে প্রতিদিন সবার আগে পড়া শেষ করি, তাই ওস্তাদজি আমাকে সব থেকে বেশি ভালোবাসে। জান্নাতুল তার মাকে আজও মিথ্যা কথা বলেছে। আসলে সে তার ক্লাসে কোনোদিন পড়া ঠিক মতো দিতেই পারে না এবং শাস্তিও পেয়েছে আজ। একদিন বিকেলে তার মা তাকে দোকান থেকে দুধ আনতে বলে। মা জান্নাতুল, আজকে একটু দোকান থেকে দুধ এনে দে মা। হ্যাঁ মা, আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুমি আমাকে টাকা দাও। এরপর জান্নাতুল টাকা নিয়ে দুধ আনতে চলে গেল। পথিমধ্যে জান্নাতুল দেখল তার বন্ধুরা খেলা করছে। ওদের দেখে জান্নাতুল দুধ কেনার কথা ভুলে যায় আর খেলা করতে শুরু করে। হায় আল্লাহ, এটা আমি কি করেছি? আমার মা তো আমাকে দুধ কিনতে পাঠিয়েছিল, আর আমি তো না নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছি। আজকে তো বাড়িতে গেলে আমার মা আমার বারোটা বাজিয়ে ছাড়বে। এখন কি করা যায়? আরে দূর, আমি এত চিন্তা করছি কেন? মাকে গিয়ে মিথ্যা কথা বলে দিলেই তো হলো। আমি তো আবার মিথ্যা কথা বলাতে একশোতে একশো। এরপর জান্নাতুল দোকান থেকে দুধ কিনে বাড়িতে চলে গেল। এত দেরিতে দুধ নিয়ে আসায় তার মা তাকে বলল, কি ব্যাপার, দুধ আনতে এত দেরি হলো কেন মা? আসলে মা, কি বলবো তোমাকে, দোকানে খুব ভিড় ছিল, পুরো লম্বা একটা লাইন পড়ে গিয়েছিল, এজন্যই দেরি হয়ে গেছে। এখানে আমার কি দোষ বলো? কি বলিস মা, এই গ্রামের দোকানে দুধ কিনতে এত লম্বা লাইন পড়ে যায়? আমি তো এর আগে কখনো দেখিনি। তাহলে মা, তুমি কি বলতে চাইছো আমি তোমায় কি মিথ্যা কথা বলছি? তোমার মেয়েকে তুমি বিশ্বাস করো না মা? আমি সেই কথা বলছি না। আচ্ছা ঠিক আছে মা, দে দুধগুলো দে। এরপর এক রাতে জান্নাতুল স্বপ্ন দেখে। সে ভয়ে চিৎকার করে ওঠে। তখন তার মা এসে তাকে শান্ত করে। জান্নাতুল, ভয় পেয়েছিস মা? দুঃস্বপ্ন দেখেছিস তাই না মা? হ্যাঁ মা, আমি স্বপ্নে দেখেছি কিয়ামতের দিন আমার মিথ্যার জন্য আমি শাস্তি পাচ্ছিলাম, আল্লাহ আমাকে জাহান্নামে পাঠাচ্ছিলেন। জানো মা? মারে, তোকে আমি আগেই বলেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। আল্লাহর কাছে মাফ চারে মা। মিথ্যা কথা বলার শাস্তি অনেক কঠিন। আল্লাহ বলেছেন যে, যে মিথ্যা কথা বলে সে কোনোদিন আমার নিকটবর্তী হতে পারবে না।